আজ আমরা পুফা নিয়ে কথা বলবো, যার প্রধানত দুটো ভাগ, Omega-3 এবং ওমেগা 6।
কারণ Omega-6 এবং Omega-3 আমাদের বডি তৈরি করতে পারে না। কিন্তু recent study have shows that যে Omega-6 যদি আমরা খুব বেশি পরিমাণে খাই সেটা কিন্তু আমাদের বডিতে ইনফ্ল্যামেশন তৈরি করতে পারে। কিভাবে তৈরি করতে পারে ফুল ভিডিওটা দেখুন। Hello, I am nutritionist, your nutrition expert. প্রথমেই বলি যে Omega-6 এবং Omega-3 এই দুটোর একটা অনুপাত আছে আমাদের বডিতে, সেই অনুপাতে যদি আমরা খাই তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডস প্রধানত সেটা আমাদের খাদ্যের মাধ্যমেই খেতে হবে, কিন্তু তার একটা নির্দিষ্ট অনুপাত আছে, সেই অনুপাতের বাইরে যদি আমরা খাই তাহলে কিন্তু সেটা আমাদের শরীরে বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেশন তৈরি করতে পারে। এখন আর দেখা গেছে যে রিসেন্ট সার্ভেও দেখা গেছে যে মানুষ বিভিন্ন প্যাকেজ ফুড, বিভিন্ন প্রসেস ফুড, যত রিফাইন্ড অয়েলের পরিমাণ ব্যবহার বাড়াতে থাকছে তত দেখা যাচ্ছে তাদের যে রেশিওতে আমাদের Omega-6 is to Omega-3 খাওয়া উচিত তার থেকে বহুগুণ বেড়ে যাচ্ছে, Omega-3 consumption কমে যাচ্ছে এবং Omega-6 consumption বহু গুণে বেড়ে যাচ্ছে। Omega-3 থেকে যদি Omega-6 বেশি পরিমাণে বেড়ে যায় তাহলে কিন্তু সেটা আমাদের বডিতে ইনফ্ল্যামেশন তৈরি করতে পারে। কিরকম ইনফ্ল্যামেশন? ওবেসিটি, বিভিন্ন জয়েন্ট পেন, হার্ট অ্যাটাকের মতো, ফ্যাটি লিভারের মতো রোগ সৃষ্টি করতে পারে। তাহলে অবশ্যই আপনি Omega-6 এবং Omega-3 খান, কিন্তু সেটা অবশ্যই ব্যালেন্স করে খেতে হবে, যতটা আমাদের রিকোয়ারমেন্ট ততটা খেতে হবে। কিভাবে খাবেন তার ব্যালেন্সের জন্য এই ফর্মুলাটা ফলো করুন। যখনই খাবেন মেন কুকিং অয়েল হিসাবে মাস্টার্ড অয়েলকে ব্যবহার করুন। এছাড়া গ্রাউন্ডনাট অয়েল খেতে পারেন, কোকোনাট অয়েল খেতে পারেন, এগুলো অত্যন্ত ভালো। আর রিফাইন অয়েলের পরিমাণ যথেষ্ট পরিমাণে কমাতে হবে, কারণ রিফাইন অয়েল যে শুধুমাত্র আমরা বাড়িতেই খাচ্ছি এমন নয়, বাইরের কোনো খাবার, কোনো প্রসেস ফুড, যে কোনো কিছুতেই বাইরে, আমাদের বাড়ি ছাড়া বাইরে যেখানেই যে কোনো খাবার দেখুন না কেন তার মেইন ইনগ্রেডিয়েন্ট থাকে কিন্তু Refined oil. তো যত জিনিসটা রিফাইন হবে, সেটা সানফ্লাওয়ার হতে পারে, সেটা সফলার হতে পারে, সেটা রাইস ব্র্যান হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেখানে কিন্তু Omega-6 content অনেক বেশি থাকে। এবং খাবারের মধ্যে Omega-6 এর পরিমাণ কমানোর জন্য রিফাইন অয়েলকে তুলনামূলক যতটা পারবেন বর্জন করার চেষ্টা করুন। অকেশনালি কোনো ফ্রাই পারপাসে আপনি রাইস ব্র্যান অয়েল ইউজ করতে পারেন। অলিভ অয়েল যেটা কোনো রকম প্রসেস করা থাকে না, virgin olive oil, extra virgin olive oil, সেগুলো আপনি ইজিলি ইউজ করতে পারেন। এছাড়াও mustard oil, kacchi ghani, specially cold press mustard oil, সেটা অবশ্যই ইউজ করতে পারেন। এবং Omega-3 content আমাদের বাড়ানোর জন্য ডায়েটের মধ্যে ফ্লেক্স সিডস, ওয়ালনাট এগুলো ডেলি ডায়েটে ইনক্লুড করুন। খুব বেশি খেতে লাগে না, আমাদের রিকোয়ারমেন্ট 2 to 2 milligram থাকে মোটামুটি। সেক্ষেত্রে 1 চামচ ফ্লেক্স সিডস বা 2টো বা 3টে ওয়ালনাট এগুলো ডায়েটের মধ্যে ইনক্লুড করুন, যেটা Omega-6 এবং Omega-3 এই ব্যালেন্সটা মেনটেন করতে সাহায্য করবে। আর এই তেল নিয়ে স্পেশালি ইন্ডিয়ানরা, ভারতীয়রা তেল নিয়ে এত কনফিউশনস, তার জন্য চিন্তা করবেন না। আমার ফার্স্ট ইবুক এই ফার্স্ট পাবলিশড হয়েছে। প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন করুন অথবা এই লিঙ্কে ডাইরেক্টলি ক্লিক করুন, আমাদের ই-বুকটা পারচেস করুন এবং অবশ্যই এটা পড়ুন, যাতে খুব ক্লিয়ারলি আমি ডিসক্রাইব করে দিয়েছি কীভাবে আপনি কুকিং অয়েলকে মডিফাই করবেন, কীভাবে আপনি ইউজ করবেন, কোন তেলগুলো আপনি কম ইউজ করবেন, কোন তেলগুলো আপনি বেশি ইউজ করবেন। এই ভিডিওটা দেখে আপনাকে ডায়েরিতে নোট করতে হবে না। এই বইটা কেন price very very nominal, only 39, যেটা আমাদের কোথাও যেতে আসতে একটু গাড়ি ভাড়াতেই খরচ হয়ে যায়, সেইটুকু খরচ করে অন্তত আপনি বইটা দেখুন। বইটাতে পুরো ডিটেল লেখা আছে কোনটা ইউজ করবেন কোনটা ইউজ করবেন না। অবশ্যই সেখানে ঘিয়ের কথাও লেখা আছে। পেশেন্টসরা অনেক পেশেন্টস, অনেক ক্লায়েন্টস আমাদেরকে কোয়েশ্চেন করে, আমি ঘি কতটা খাবো, আমি কোন তেল কতটা খাবো, mustard oil খাবো না রিফাইন অয়েল খাবো, কোনটা শরীরের জন্য ভালো, প্রত্যেকটা ডিটেল ওখানে দেওয়া আছে। প্লিজ ই-বুকটা নিজেরা পারচেস করুন, নিজেরা পড়ুন এবং অবশ্যই আমাকে ফিডব্যাকে জানান যে আপনারা বুঝতে পেরেছেন কতটা উপকার হয়েছে। Thank you.